ব্যক্তিবর্গ আছেন, সুধী মণ্ডলী, ওলামায়ে কেরাম এবং সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আসলে আমি একটা গল্প দিয়ে শুরু করতে চাই। সেটা হলো যে এক ব্যক্তি গাড়ির মধ্যে সিগারেট খাচ্ছিল। তখন আরেক ব্যক্তি বলল যে আপনি ধূমপান করছেন কেন, গাড়ির মধ্যে লেখা আছে ধূমপান নিষেধ। তখন ধূমপায়ী জবাব দিল যে দেখেন পাশেই লেখা আছে অভিযোগ থাকলে চালককে বলুন। চলে গেছে, চালককে বলবে। বলার পরে চালক আরেকটা লেখা দেখিয়ে দিল, লেখা চলন্ত অবস্থায় চালককে বিরক্ত করবেন না। আসলে আমরা যারা এদেশে ইসলামী শিক্ষাকে পছন্দ করি, ইসলামী শিক্ষা চাই, মাদ্রাসা শিক্ষাকে মহব্বত করি, আমরা প্রত্যেকটা জায়গায় এভাবে মানে আশাহত হই, কেউ দায়িত্ব নেয় না, একজন আরেকজনকে দেখিয়ে দেয়, এক সরকার আর সরকারকে দেখিয়ে দেয়। অথচ দ্বীনি শিক্ষা, ইসলামী শিক্ষার কি প্রয়োজন আমরা তো হারে হারে টের পাচ্ছি। আমি গত পঁচিশ বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করছি। যেখানে দিন নাই সেখানে কি নোংরামি চলে, আমি সবচেয়ে বড় সাক্ষী। আপনি দেখেন যে উনিশশো একুশ সালে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, সামান্য কয়েকটা ডিপার্টমেন্ট নিয়ে প্রতিষ্ঠিত হয়, তার মধ্যেও কিন্তু ইসলামিক স্টাডিজ ছিল, অ্যারাবিক ছিল। তার মানে ব্রিটিশরাও অনুভব করেছে যে এদেশের মানুষ মুসলমান, এদেরকে ইসলাম ধর্ম শেখাতে হবে। এবং পৃথিবীর অধিকাংশ বড় বড় বিশ্ববিদ্যালয়ে কিন্তু ইসলামিক স্টাডিজ আছে, বিভিন্ন নামে আছে, কোথাও থিওলজি হিসেবে আছে, কোথাও কম্পারেটিভ রিলিজিয়ন হিসেবে আছে, কোথাও দিয়ানাত হিসাবে আছে। আঙ্কারা বিশ্ববিদ্যালয়ে আমি দেখে আসছি। কিন্তু আমরা অনুধাবন করলাম না বিষয়গুলো। এই জন্যই স্ট্যানলি হল, বিশিষ্ট শিক্ষা বিজ্ঞানী এবং দার্শনিক, বলেছিলেন যে if you teach your children the three R's, তুমি যদি তোমার সন্তানকে তিনটা আর শেখাও, রিডিং, রাইটিং অ্যান্ড অ্যারিথমেটিক, পড়া, লেখা এবং গণিত, and leave the fourth R, আর চতুর্থ একটা আরকে যদি ছেড়ে দাও, আর সেটা হলো religion, you will get the fifth R, rascality. তাহলে তুমি একটা পঞ্চম আর পাবে, সেটা হলো এই লোকটা গুন্ডা হবে, বদমাশ হবে। এবং আমাদের চারদিকের সামাজিক অবক্ষয়, নৈতিক অবক্ষয় আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এত অপরাধ, এত ক্রাইম, এর মূলে ধর্মশিক্ষার অনুপস্থিতি। কিন্তু আমরা বুঝতে পারতেছি না, দুঃখজনক। আপনি দেখেন, যেটা আমাদের ডানে বামে সবাই বলেছে যে আপনি যদি বাংলাদেশের হাজতে যে লক্ষ লক্ষ হাজতবাসী আছে প্রত্যেককে আপনি ইন্টারভিউ নিয়ে দেখেন, মানে অপরাধ করে, সামাজিক অপরাধ করে জেলে গেছে, মাদ্রাসায় পড়ুয়া আমার মনে হয় ওয়ান পার্সেন্টও পাবেন না। এটা একটা চিরসত্য।
এই জন্য আমাদেরকে আসলে ধর্মশিক্ষায় ফিরে আসতেই হবে। তবে আমাদের বড় ধাক্কাটা লেগেছে গত ষোলো বছরে, আমাদের ধর্মীয় শিক্ষাকে শেষ করে দেওয়া হয়েছে। এবং আমার বিভাগে ইসলামিক স্টাডিজ বিভাগ উনিশশো একুশ সাল থেকে আছে, এমন সব শিক্ষক নিয়োগ করা হয়েছে যেটা বলা যাবে না কি মানের, কোনো মানেরই না। তো আমাদের আমি মনে করি যে ইনশাল্লাহ এখন ঘুরে দাঁড়াবে, এখন ইনশাল্লাহ ঘুরে দাঁড়াবে। আমি নিশ্চিত এখন আর পাবলিক সার্ভিস কমিশনে ইসলামিক স্টাডিজ আরবি মাদ্রাসা পড়ুয়া ছেলেদেরকে অপমান করা হবে না, চাকরি ইনশাল্লাহ তারা পাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং বেশ কিছু আপনারা জানেন যে গত দশ এগারো মাসই বর্তমান সরকার কিন্তু বেশ কিছু পদক্ষেপ নিয়েছে এবং নিচ্ছে। আপনারা এক সপ্তাহের মধ্যে একটা ভালো রেজাল্ট পাবেন এতটাই মাদ্রাসার ব্যাপারে। হাজারের অধিক মাদ্রাসা জাতীয়করণ হয়ে যাচ্ছে পুরোপুরি ইনশাআল্লাহ। এবং সম্ভবত আগামীকালই প্রধান উপদেষ্টার দপ্তরে কারিগরি ও মাদ্রাসা দপ্তর থেকে একটা চিঠি যাবে যাতে ষোলো জেলায় ষোলোটা আলিয়া মাদ্রাসাকে সরকারি করা হয়।
আল্লাহ কবুল করো।
তো বিধায় চেষ্টা চলছে। আপনারা জানেন যে এখন যিনি সচিব হিসেবে আছেন ডক্টর খম কবিরুল ইসলাম, খুবই আন্তরিক, এবং সে কিন্তু এই বৃহস্পতিবারে চলে যাচ্ছে রিটায়ারমেন্টে। আপনারা দোয়া করেন যাতে করে তার মতো ব্যক্তি চুক্তিভিত্তিক আমার নিয়োগ পায়। যাই হোক, আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি। এবং আপনারা খেয়াল করেছেন যে মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান আমার বাম পাশে বসা আছে। গতকাল ঢাকা আলিয়া মাদ্রাসায় গিয়েছিলাম, সেখানে একজন যোগ্য অধ্যক্ষকে দায়িত্ব দেওয়া হয়েছে, অধ্যাপক ওবায়দুল হক। এবং সে এর মধ্যেই গত মে মাসে নিয়োগ পেয়েছে, আলিয়া মাদ্রাসার চেহারা বদলে দিয়েছে। যেখানে আলেমে কোটা সাতশো, সাতশো পূরণ হতো না, এবার এর মধ্যে সাতাশশো আবেদনপত্র জমা পড়েছে। এবং অনেক কিছুতে পরিবর্তন উনি নিয়ে আসছেন। উনি চেষ্টা করে, আলিয়া মাদ্রাসা শিক্ষক ছিল না, যেখানে প্রায় দেড় দুইশো শিক্ষক দরকার ছিল, ধরেন দশজন এগারো জন বারো জন, সেখানে এক অর্ডারেই প্রায় বাইশ জনকে দেওয়া হয়েছে। সিলেট আলিয়া মাদ্রাসা প্রিন্সিপাল আমাকে বললো যে সেখানে প্রায় ধরেন এক দেড়শো দুইশো টিচার দরকার, পাঁচ ছজন টিচার। মানে ভয়াবহ অবস্থা, ভয়াবহ অবস্থা। এবং যেটা আপনারা শুনেছেন যে গত পনেরো ষোলো বছরে কলেজগুলোতে যে কোনো সাবজেক্টে অনার্স মাস্টার্সের অনুমতি দেওয়া হয়েছে, ইসলামী শিক্ষা একটিও দেওয়া হয়নি। বিধায় এই যে একটা অবস্থা, এই অবস্থা থেকে ইনশাল্লাহ ফিরবে, আমরা আশাবাদী। আসলে এই আপনি যদি কাঁটাওয়ালা গাছ লাগান আর সেখানে আম প্রত্যাশা করেন, এটা কখনোই হবে না।
আপনি সরকার যদি বানান সেকুলার, সে তো আপনার দরদ হান্ড্রেড পার্সেন্ট বুঝবে না। এই জন্য সমাজ চেঞ্জ করতে হবে। সমাজকে যদি ইসলামাইজেশন করেন, শিক্ষাকে যদি ইসলামাইজেশন করেন, তাহলেই আমাদের দাবিগুলো ঠিকমতো পূরণ হবে। এর বাইরে কোনো মাধ্যমে এটা হবে বলে আমি আশা করি না, প্রত্যাশা করি না, এটা সম্ভব না। কারণ ওরা আমাদেরকে প্রতিপক্ষ মনে করে, ওরা জানে আমরা কোথাও বসা মানি ওদের অবৈধ খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাওয়া। এবং একটা ইসলামী লোক, একটা সৎ লোক আপনার অফিসে থাকবে, এটা আপনার প্রতিপক্ষ কখনোই চাবে না। এবং আমরা, আমি প্রফেসর নুরুল হক সহ আমরা আল্লাহর কসম করে বলছি, আমরা সততার ব্যাপারে কোনো ছাড় দেব না, কোনো হারাম টাচ করব না। আমাদের তত্ত্বাবধানে যারা আছে অধীনস্থ, কাউকে আমরা হারাম খেতে দেব না। এটা কারো যদি মনক্ষুণ্ণের কারণ হয়, কোনো পত্রিকার যদি মনক্ষুণ্ণের কারণ হয়, আমার কিছু আসে যায় না। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করছি এবং আমরা যে মিটিংয়ে যাচ্ছি, আমি আমার সর্বাত্মকভাবে আমি সেখানে আমাদের অভাব অভিযোগগুলো, আমাদের দাবিগুলো তুলে ধরছি। সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের মাধ্যমে আসলে লক্ষ কোটি মানুষ আমাদের দাবি দাবাগুলি কথা সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের দাবির সাথে দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নেই। আপনাদের বলতে চাই না, এটা আমার দাবি।
জি।
এই দাবিগুলো আমাদের ইমানের সাথে জড়িত, আমাদের অস্তিত্বের সাথে জড়িত। এবং যারা এমপিওভুক্ত শিক্ষক, তারা তাদের কি ক্ষুধা লাগে না? তাদের কি পেট নাই? তাদের কি পরিবার পরিজন নাই? তাদের নাই বোনাস, নাই ইনক্রিমেন্ট। আমরা সরকারি চাকরি যারা করি, আমরা যে কত ধরনের সুযোগ সুবিধা পাই, এটা তো একটা বিরাট ধরনের বৈষম্য। আর আমি তো মনে করি যে বৈষম্যের বিরুদ্ধেই তো আমাদের আড়াই হাজার ছেলে মেয়ে রক্ত দিল, জীবন দিল। বিধায় এইসব বৈষম্য দূর করতে হবে। সরকারের প্রতি আহ্বান জানাই যাতে এই দাবি দাওয়াগুলো একসাথে না হোক, ধীরে ধীরে পালন করা হয়, এগুলো পালন করতেই হবে। এবং ইসলামী শিক্ষা, ধর্মীয় শিক্ষা, এগুলো আমাদের অবশ্যই আমাদের প্রত্যেকটা বিদ্যালয়ে এগুলিকে কার্যকর করতে হবে। প্রত্যেকটা প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষক দিতে হবে। এবং খুবই দুঃখজনক দেখবেন অনেক স্কুলে ধর্ম শিক্ষা পড়ায় অমুসলিম কেউ, অমুসলিম কেউ ধর্ম শিক্ষার ক্লাসগুলো থাকে শেষের দিকে। তো আমি সবার কাছে মানে যাতে বোধোদয় হয়, চেতনার উন্মেষ ঘটে, এই কামনা করে আল্লাহর কাছেই ফাইনাল বিচার চেয়ে আবেদন করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মোবারকবাদ উপাচার্য মহোদয়কে। বন্ধুগণ, নামাজের সময় আমরা শেষ করব। কথা বলবেন আজকের অনুষ্ঠানের সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ মাইনুদ্দিন।